দুই হাজার চব্বিশ সাল এই দীর্ঘ বারো বছর এই বারো বছর ইতিহাস আপনারা জানেন তো দাবি হয় নাই সম্মানিত ভাই বন্ধুগণ এই সরকার গণতন্ত্র ধ্বংস করেছে ঠিক অধিকার ধ্বংস করেছে ঠিক শান্তি অধিকারগুলো সংবিধানের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে আমাদের যে যুব সমাজ আমাদের যে ছাত্র সমাজ এদের যে মতামত আছে এদের আবেগের মূল্যায়ন তারা করেনি এই যুব সমাজের আবেগের মূল্যায়ন করেনি আজ যদি করত আর যদি যুব সমাজের এই ন্যায্য অধিকারটি বাস্তবায়ন করতো তাহলে হয়তো উনার এই পলটি ভোগ করতে পতন এনেছে সমাজকে বঞ্চিত করেছে ধন্যবাদ ধন্যবাদ সবাইকে একবার আমরা মিছিল নিয়ে সবার উদ্দেশ যাব ধন্যবাদ এবছর এই আমরা মিছিল নিয়ে আমরা সবার অভিমুখে যাবো আমাদের ব্যানারকে আমাদের ব্যানারকে সার অরুধ অবরুধ অমুরুখে রেডি করে সবাইকে আহ্বান করছি সাহবার থেকে আমরা কি সেতে আসবো ধন্যবাদ That's yeah, okay. what okay. okay.